বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিএমজিএম বাই বাই স্টোর দোকানে জার্সিতে কিভাবে নাম লেখা হচ্ছে, আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। যারা জার্সিতে নাম লেখাতে চান, আপনারা হুমায়ুনপুর গ্রামের হোসেনপুর পাড়া সিএমজিএম বাই বাই স্টোরে আপনারা চলে আসবেন জার্সিতে নাম লেখার জন্য। আর জার্সিতে নাম লেখার 50 টাকা নাম লেখানো হয়। আপনারা যারা নাম লেখাতে চান, আপনারা জার্সি নিয়ে আসলেও নাম লেখাতে পারবেন। আর যদি জার্সি কিনতে চান, তাহলে সিএমজিএম বাই বাই স্টোরে আপনার পছন্দের সকল ক্লাবের জার্সিগুলো পেয়ে যাবেন। পছন্দ মতো আপনার যে কোনো ক্লাবের জার্সি আপনারা পছন্দ করে নাম নাম্বার সহ ছাপিয়ে নিয়ে যেতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার চ্যানেল, আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে আমি পরবর্তী আরেকটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান।